যখন গোটা দুনিয়া বলে বাংলাদেশ পারে না, তখনই মাঠে ঝড় তোলে আমাদের তরুণরা। হাততালিতে নয়, তারা জবাব দেয় চার ছক্কায়, উইকেট শিকারে। বলেই দেয়, এখনও গেম ওভার হয়নি ভাই। এখন সামনে তৃতীয় যুদ্ধ। শুধু ম্যাচ নয়, এটা পুরো সিরিজ জয়ের লড়াই। হাতে আর এক কদম, বুকে জ্বলে টাইগার আগুন। এবার আর কেউ থামাতে পারবে না আমাদের। একটা কদম, আরেকটুকু সাহস। একবার চিৎকার করে বলো, বাংলাদেশ এগিয়ে চলো। যখন মাঠ কাঁপে বাঘের গর্জনে, তখন পুরো জাতি গর্জে ওঠে একসাথে। ব্যাটে বলে শুধু নয়, হৃদয়ে জ্বলে লাল সবুজের দীপ্তি। এই জয় শুধু খেলার নয়, এটা আমাদের স্বপ্ন জয়ের জয়। একটা ম্যাচ ফিরিয়ে আনলো আত্মবিশ্বাস, আরেকটা জয় বদলে দিতে পারে পুরো ইতিহাস। দুই দলের যুদ্ধ, কিন্তু হৃদয়টা কেবল একটাই, সেটা হচ্ছে বাংলাদেশের। বাংলাদেশ দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ জিতেছে, এখন যদি তৃতীয় ম্যাচও জেতে, তাহলে পুরো সিরিজ জয় নিশ্চিত হবে। তৃতীয় ম্যাচে জয়ের আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামবে টাইগার বাহিনী। শুভকামনা বাংলাদেশের জন্য। কোটি কোটি বাঙালি প্রস্তুত একটা জয় উদযাপন করার জন্য। ধন্যবাদ। আপনাদের সঙ্গে আমি রাকিব হাসান, HK Halal TV, Dhaka.